I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing, I already learned that lesson, yeah. I'm changing who I am. I'm making That's how you keep progressing, I
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি একটি TVS বাইকের শোরুমে। এখানে দেখেন অনেকগুলো কালেকশন তাদের কাছে। এখানে এখানে আপনারা স্কুটার থেকে শুরু করে তারপর TVS সব ধরনের বাইকগুলো পাবেন। তো আজকে আমরা যে শপটাতে রয়েছি শপের নাম হচ্ছে মেসার্স মাশাআল্লাহ মোটরস।
শান্তিরহাট শান্তিরহাট।
উনি হচ্ছে শপের ওনার। আমরা আজকে ওনার কাছ থেকে দেখবো তাদের কাছে যে বাইকগুলো রয়েছে বা কোন বাইক কেমন প্রাইস বা কিস্তিতে দেওয়া হয় কিনা, আমরা আজকে সবগুলো ইনকোয়ারি বাইকের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আপনাদের এই শপের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে দুই নং দাঁতমারা ইউনিয়ন, শান্তিরহাট বাজার, মেইন রোড, দক্ষিণ মাথা, মেসার্স মাশাআল্লাহ মোটরসে আমাদের এই শোরুম আছে। এই সম্মানিত গ্রাহকবৃন্দ, আজকে আমাদের যারা এই লাইভ দেখতেছেন সবাইকে শান্তিরহাট মাশাআল্লাহ মোটরসের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যিনা আজকে আমাদের এই লাইভের ব্যবস্থা করছেন তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসেন আমরা গাড়ি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একশো ষাট সিসি ফোর বি। এই এটার মধ্যে তিনটে কালার হয়, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কালো।
আচ্ছা, কালো।
তিনটে কালার আছে অ্যাভেলেবেল আমাদের। এটা ডাবল ডিস্ক এবিএস যেটা, সেটা হচ্ছে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। এর মধ্যে আমাদের রেট মাঝে মধ্যে ডাউন আপ ডাউন হয়।
আচ্ছা, দুই লাখ। আচ্ছা, আপ ডাউন হবে, সেক্ষেত্রে আপনারা যখন আসবেন একটু কন্ট্যাক্ট করে আসবেন।
হ্যাঁ, রেটের ব্যাপারে আপ ডাউন হয়, অনেক সময় দাম বেড়ে যায়, অনেক সময় দাম করে যায়, কমে যায়, যেহেতু এটা মার্কেটের উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা
এটা মানে ডাবল ডিস্ক এবিএস হলে তিন কালার আছে, তিন কালার দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। ডাবল ডিস্ক এবিএস হলে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা, আর সিঙ্গেল এস হলে দুই লক্ষ চোদ্দ হাজার টাকা ডাবল ডিস্ক যেটা আর কি।
আচ্ছা
আর শুধু সিঙ্গেল ডিস্ক হলে দুই লক্ষ চার হাজার নশো টাকা। এটা হচ্ছে ফোর বির বেলায় আপনারা দেখাচ্ছি, ফোর বির অ্যাভেলেবেল কালার আছে আমাদের।
আচ্ছা
এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল, এগুলো ফোর বি।
আচ্ছা, এগুলা এ কিন্তু কালার ভ্যারিয়েন্ট আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আর হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, আর এখানে আপনারা দেখেন এফ এখানে অনেকগুলো কালার।
হুম, আমাদের নতুন একটা আপডেট আছে, সেটা হচ্ছে অনেকেই অ্যাপাচি যেটা আরটিআর একশো ষাট সিসি ঘোড়া মার্কা, যেটা এখন বর্তমান আপডেট হয়েছে, অনেকে সিঙ্গেল চালাতে ব্যক্তি বোধ করছে, বলছে ডাবল ডিস্ক কবে আসবে, আমরা ডাবল ডিস্ক চালাবো, তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের ডাবল ডিস্ক এবিএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ডাবল ডিস্ক অ্যাপাচি ঘোড়া মার্কা, এই যে এবিএস ডাবল ডিস্ক এবিএস আছে, দু লক্ষ দশ হাজার টাকা।
এবিএস।
অ্যাভেলেবেল কালার আছে তিনটা, blue colour, red colour, black colour.
আচ্ছা
তো যারা ডাবল ডিস্ক এবিএস নিতে চান তাদের আমাদের অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির ওটা আছে।
আচ্ছা,
আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই সিঙ্গেল ডিস্ক একশো ষাট সিসি অ্যাপাচি এই আরটিআর যেটা ঘোড়া মার্কা, সেটার সিঙ্গেল ডিস্ক অ্যাভেলেবেল আমাদের কালার আছে।
সিঙ্গেল ডিস্ক।
দেখেন প্রত্যেকটা কালার রয়েছে, এই বাইকের জগতের সেরা। আরেকটা বাইক আছে আমাদের দুরন্ত প্রতীক, যেটা রাজপথে যেন বিমানের ছোঁয়া, সেই গাড়িটা হচ্ছে একদম একশো পঁচিশ সিসির মধ্যে।
আচ্ছা, এটা তো এটা কিন্তু কালারটা সুন্দর, কালারটা সুন্দর
হ্যাঁ, কালার আমাদের চারটি কালার আছে, একটা হচ্ছে আপনার লাল কালার, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে লাল কালার, এই কালো কালার।
দেখুন। আচ্ছা
অনেকে বলতেছে যে একশো পঁচিশ সিসি গাড়ি আমরা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা কেন কিনবো? আমি তাদেরকে বলবো আপনারা একশো পঁচিশ সিসি কোনো ফ্যাক্ট না, কিন্তু ফ্যাক্ট হচ্ছে গাড়িটা চালাই আপনি যে স্মুথ মজাটা পাবেন সেটা অন্য গাড়িতে পাওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাই।
একশো পঁচিশ সিসি ঠিক আছে, কিন্তু গাড়িটা অনেক মজবুত, অনেক স্পিড, গাড়িটা অনেক স্মুথ, এডিশনাল একদম সিট টিট সবগুলো। একশো পঁচিশ সিসি হলে কি কি হবে কিন্তু ওটা, হ্যাঁ একশো মানে একদম রাজপথে মনে যেন বিমান চালা দিচ্ছে এরকম একটা অনুভব আসে।
আচ্ছা, এটা কিন্তু চালিয়ে আপনি আরাম পাবেন, এটা কিন্তু চালানো পাবেন। আচ্ছা আচ্ছা
গ্রাহকরা আপনাদের অ্যাভেলেবেল কালার রয়েছে। যারা ভাড়ার গাড়ি চালাতে চান, বলতেছে ভাড়া গাড়ি কি TVS কোম্পানি আছে? হ্যাঁ অবশ্যই আছে। আমাদের রেডিয়ন তিনটি কালার রয়েছে।
আচ্ছা, TVS রেডিয়ন।
হ্যাঁ একশো দশ সিসিটা, এটা হচ্ছে একদম ফোর ওয়াল জিপের মতো একদম।
আচ্ছা, মানে প্রচুর চলাচল এই বাইকটা।
হ্যাঁ আমরা দেখেছি ছোটবেলায় অনেক পাহাড় পর্বত যেগুলো কাদা মাটি চলাচল করতে পারে না, মানুষ যেতে পারে না, সেখানে একটা জিপ যেতে, চাঁদের আলো যাকে বলা হতো, চাঁদের আলো একটা গাড়ি জিপ, ওটাকে মোটা বলা হয় ফরওয়ার্ড জিপ।
আচ্ছা, ফোর
আমরা বাস্তব জগতে এসে দেখতেছি এই যে আমাদের মোটরসাইকেলটা হচ্ছে TVS এসে দেখতেছি এই গাড়িটা কি একদম ফরওয়ার্ড জিপের মতন, যেখানে যান যেখানে সেখানে চলে যেতে পারবেন, চারজন পাঁচজন যাত্রী নিয়ে আপনি পাহাড় পর্বত যেখানে খুশি সেখানে যেতে পারবেন।
TVS রেডিয়ন। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এটা কিন্তু হাইট কম, তার আগে চালাতে পারবেন, এটা একদম নিচ আছে।
হ্যাঁ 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 যারা আমাদের মধ্যে শর্ট একটু তাদের জন্য সুখবর হচ্ছে তারা এই গাড়িটা অ্যাভেলেবল চালাতে পারবেন, আমিও চালাই এটা।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে যারা স্কুল বাচ্চাদের জন্য নেওয়া আসার জন্য অনেকে বলে আমাদের তো বাচ্চার জন্য লেডিস স্কুটি প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের আমাদের স্কুটি রয়েছে, আপনারা অ্যাভেলেবল কালার আছে আমাদের একশো একশো সিসি এই গাড়িটা, এটা একশো সিসি গাড়িটা পাহাড় পর্বত আপনি ময়লা কাদা যেখানে ইচ্ছে যেতে পারবেন।
একশো সিসি। আচ্ছা
এটার রেট হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার টাকা, দাম একটু আপ ডাউন করে, যখন যেটা থাকে রেট সেটা পাবে কাস্টমাররা।
আচ্ছা
সব হচ্ছে এটা স্কুল বাচ্চাদের আনা নেওয়া, একটা ফ্যামিলির জন্য বাজার খরচ, একটা ফ্যামিলির বাচ্চা স্কুল আনা নেওয়া, একটা সময় পরিবারের যে কোনো কাজে কর্মে বা বা বিভিন্ন ফ্যামিলি নিয়ে কাজ ব্যস্ত নিয়ে কাস্টমার চাইলে যেতে পারবে, যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফ্যামিলি ওই যে
আপনি ঢাকা যান, চিটাগাং যান, কুমিল্লা যান, আপনি যে কোনো খুশি এই স্কুটি নিয়েও যেতে পারবেন, কারণ এটা একশো সিসি।
আচ্ছা আচ্ছা, আর ভাই এগুলো মাইলেজ কেমন হয় স্কুটিগুলো?
হ্যাঁ হ্যাঁ মাইলেজ আপনার ষাট প্লাস, ষাট, হ্যাঁ পাঁচপান্ন পাঁচপান্ন ষাট প্লাস এই গাড়িটা হয়।
ষাট প্লাস। আচ্ছা, যারা আসলে ফ্যামিলিতে ওই যে টুকটাক কাজগুলো করবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলির জন্য স্কুল স্কুল স্যার, সেলম্যান, বিভিন্ন যারা গাড়ির মালামাল বিভিন্ন জায়গায় রূপান্তরিত করেন তাদের জন্য, এই কুরিয়ার সার্ভিসে যারা চাকরি করে তাদের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা, বর্তমান প্রাইস কেমন এটা?
বিরাশি হাজার শুধু নশো টাকা আর কি, তিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার নশো টাকা।
হ্যাঁ একশো সিসি।
আচ্ছা, আর এটা TVS রেন্টের প্রাইসটা বলে দেন।
এটা এটা এক লাখ এক লক্ষ পনেরো হাজার নশো টাকা। অ্যাভেলেবল তিনটে কালার আছে, কালো, চকলেট কালার আর লাল কালার।
আচ্ছা, লাল তিনটে কালার আছে।
জি জি জি
আচ্ছা, এটা কিন্তু যখন বেরোচ্ছে প্রাইস একটু কম ছিল।
হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু বর্তমানে কিন্তু ভ্যাটের কারণে প্রাইস কিন্তু বেড়ে গেছে, প্রায় এখন বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার নশো টাকার মতো আসবে।
হ্যাঁ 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 নশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু অনটেজ আছে, চাইলে কিন্তু এগুলো নাম্বার করে নিতে পারবেন,
হ্যাঁ নাম্বার আমরা এখানে করে দিচ্ছি, ড্রাইভিং লাইসেন্স এমন নাম্বার আমরা এখান থেকে করে দিচ্ছি।
মানে এখান থেকে করানো সম্ভব।
হ্যাঁ করা সম্ভব।
আচ্ছা, এখানে আপনি স্কুটার পাবেন, স্কুটার আসলে এটার প্রাইস
আমরা গ্রাহকদেরকে আসলে আমাদের ঢাকায় যারা একদম নিচু গাড়ি দেখেন বা ফ্যামিলির জন্য বা বারো হাজার বা স্কুল টিচার যাদের বা ভদ্র কালারের কোয়ালিটির গাড়ি প্রয়োজন তাদের জন্য আমাদের এই স্কুটি মানে hundred C C Metro hundred C C, এটা খুবই স্মুথ গাড়ি, এটা খুবই আরামদায়ক, এটা মাইলেজ ভালো, প্রায় পঁচাশি কিলো দিয়েছি, কিন্তু পঁচাশি কিলো না গেলেও ষাট প্লাস থাকবে।
আচ্ছা hundred C C, এগুলো মাইলেজ মানে খুব হেভি।
হ্যাঁ মাইলেজ।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা একশো সিসি গাড়ি।
এক লাখ দুই হাজার।
এতে তিনটে কালার হয়, এই কালো, কালোর মধ্যে লাল একটা কালার, একটা ডাইরেক্ট লাল কালার, একটা হচ্ছে কালোর মধ্যে ব্লু কালার আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ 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 নিতে পারবে একশো সিসি গাড়ি।
আর একটা কথা, সেখানে যে প্রাইসটুকু বলা হচ্ছে প্রাইস আপ ডাউন হতে পারে, আপনারা সে কি করবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে প্রতিদিন আপডেটে জানতে পারবেন।
হ্যাঁ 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 আরো আরো একটা গাড়ি আছে যেটা হচ্ছে মেট্রো প্লাস, যারা ভাড়া গাড়ি চালাতে চান তাদের জন্য আমাদের স্পেশাল এডিশন সিট আছে এটার, অনেক স্মুথ গাড়ি, একশো দশ সিসি। যারা ভাড়া ভাড়া চালাতে চান তাদের জন্য আমাদের আছে দুটি কালার মেট্রো প্লাস, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা
এই দুটো গাড়ির মধ্যে আবার হাইড্রোলিক আছে, হাইড্রোলিক ছাড়াও আছে।
আচ্ছা
হাইড্রোলিক হলো আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা, আর হাইড্রোলিক ছাড়া এক লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা, আপ ডাউন হবে।
এটার দামটা কিন্তু আপ ডাউন হয়।
আচ্ছা
আমাদের যারা ভদ্র গাড়ি, বিএপি টিচার বা ব্যাংকার যারা গাড়ি চালাতে চান তাদের জন্য আমাদের এসটেকা রয়েছে একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি এসটেকা, তিনটি কালার, লাল, বেগুনি কালার, হলুদ কালার, তিনটি কালার অ্যাভেলেবল আছে আমাদের।
আচ্ছা
দেখেন এই গাড়িটি এক এক লক্ষ বত্রিশ হাজার টাকা, অনেকটাই আমাদের মূলত TVS এর কোম্পানির গাড়ির মাইলেজ ভালো, রেডিও সস্তা।
আচ্ছা
আর আমাদের এই মানে প্রত্যেকটা গাড়ি যেটুকুলো আপনাদেরকে গাড়ি দেখাইছি সবগুলো গাড়ি আমরা নগদ কিস্তিতে দিয়ে থাকি।
আচ্ছা,
যাদের সমস্যা নগদ টাকায় সমস্যা হতে পারে, তারা গাড়ি নিতে চাচ্ছে কিন্তু নিতে পারতেছে না, আমাদের শান্তিরহাট TVS শোরুমে হ্যাঁ আমরা এখানে বারো মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো বারো মাস, আঠারো মাস সর্বোচ্চ গাড়ি দিয়ে থাকি।
তাহলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
যারা গাড়ির প্রয়োজন তারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে সাপেক্ষে যাবেন নিয়ে এসে আমাদের এই গাড়িটা নিয়ে যেতে পারবে ডাউন পেমেন্টের মাধ্যমে। আর তাদের কাস্টমারদের জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা রয়েছে যে আমাদের শান্তিরহাট TVS শোরুমের নগদ কিস্তিতে গাড়ির পাশাপাশি আমরা আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, আমাদের ফ্রি দুই বছরের টোটাল আটটি ফ্রি সার্ভিস রয়েছে।
আচ্ছা।
আমরা ফ্রি সার্ভিসগুলো নিয়ে অনেকে বাড়ি যেতে হতো, ফরিদপুর যেতে হতো বা বিভিন্ন জায়গায় যেতে হতো, কিন্তু এখন আর যেতে হবে না।
আচ্ছা।
আপনারা চাইলে আমাদের TVS শোরুমে শান্তিরহাটে এসেও আপনাদের ফ্রি সার্ভিসগুলো করাতে পারবেন। এটা আমাদের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এই যে
যে জেনুয়াল পার্টস, জেনুয়াল মোবিল এবং পার্টস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে জেনুয়াল পার্টসের নিশ্চয়তা দিচ্ছি একশো পার্সেন্ট। আপনার শোরুমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো শোরুমের রেট যত টাকা এখানে সেম এত টাকা। সুতরাং এই রেট নিয়ে বা শোরুমের সার্ভিস সেন্টার নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। আমাদের অ্যাভেলেবল গাড়ি হচ্ছে four B four B double disc আছে, ফোর বি এবিএস আছে, ফোর বি সিঙ্গেল ডিস্ক আছে, অ্যাপাচি ডাবল ডিস্ক এবিএস আছে, অ্যাপাচি সিঙ্গেল ডিস্ক আছে। আমাদের দুরন্ত বাইক রাজা রাইডার অ্যাভেলেবল কালার রয়েছে। ফোর ওয়াল যেটা আমি তাকে ফোর ওয়ালে বলে জিপ বলে থাকি, সেটা হচ্ছে রেডিয়ন গাড়ি অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
সুতরাং আপনারা চাইলে যে কোনো মডেলের গাড়ি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের দেখেন আমাদের জেনুয়াল মোবিল রয়েছে এখানে। আমি দেখেন আমাদের তিনটা মোবিল, একটা হচ্ছে কালোটা, একটা হচ্ছে লালটা, একটা হচ্ছে নীলটা। নীলটা হচ্ছে শুধু ফোর ফোর বি গাড়ির জন্য, ওটা অন্য গাড়িতে ইউজ করা যায় না, ওটা বারোশো এম এল তো, ওটা শুধু ফোর বির জন্য।
আচ্ছা
আর দুটো যে উপরে কালোটা এবং নিচে লালটা দেখতেছেন, ওটা যে কোনো গাড়িতে ব্যবহার করা যাবে, একশো সিসি থেকে শুরু করে যে কোনো গাড়িতে ব্যবহার করা যাবে।
আচ্ছা, তো এসআর বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো এই ধরনের TVS বাইকের প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ
যেহেতু এগুলা একদম brand new bike, price up down হতে পারে, সেক্ষেত্রে আপনার যেদিন আসবেন ওই দিন কন্ট্যাক্ট করে আসবেন।
হ্যাঁ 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 অবশ্যই হবে। আর আমাদের গ্রাহক, এটা আমাদের পার্টসের শোরুম, এই TVS শান্তিরহাট TVS শোরুমের পাশাপাশি পার্টসের শোরুম এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনাদের টায়ার টায়ার জেল, চেন প্রিমিয়াম সহ আপনার মোবিল, চেন স্প্রে যাবতীয় পার্টস আমাদের এখানে রয়েছে, যেগুলো আপডেট প্রয়োজন সব পার্টস আছে।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের TVS এর যে কোনো মডেলের পার্টসের জন্য যোগাযোগ এখানে করতে পারেন। এই এখানে আমাদের সব
আচ্ছা, এখানে আপনারা বিভিন্ন প্রকারের পার্টস গুলো পাবেন যে বাইকের।
জি হুম
আচ্ছা, এখানে দেখেন শত শত এখানে পার্টস আছে, আপনার যা যেটা লাগবে এখান থেকে নিতে পারবেন।
হুম হুম
শপের পাশাপাশি এখানে তাদের সার্ভিস সেন্টার আছে, মানে এখানে আপনারা বিভিন্ন বাইকের পার্টসগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন।
গাড়ির যে যেগুলো গাড়ি বিক্রি করেন সেগুলোর নিশ্চয়তা কি? আমরা কোম্পানির পক্ষ থেকে, TVS অটো বাংলাদেশ পক্ষ থেকে দুই বছরের পার্টস এবং জেনুয়াল পার্টস এবং সার্ভিসের যে নিশ্চয়তা দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনার কোনো পার্ট যদি ভেঙে না যায়, কোনো কারণ আপনি আমার থেকে গাড়ি নিয়ে গেছেন, একটা জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা আমরা দুই বছরের মধ্যে কি পরিবর্তন করে দিই, কোম্পানি থেকে আমরা এনে পরিবর্তন করে দিই গ্রাহককে, যেহেতু গ্রাহক খুশি থাকে সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা সর্বোচ্চ শুধু বাংলাদেশের TVS কোম্পানি দিয়ে থাকে, কোনো কোম্পানি এভাবে পার্টস এবং জেনুয়াল পার্টস এবং এই সার্ভিসের নিশ্চয়তা দেয় না, সেটা হচ্ছে সবচেয়ে বড় পারফেক্ট।
আচ্ছা।
আপনারা সব গাড়ি মডেল দেখতে পারেন, আমাদের অ্যাভেলেবেল মডেল রয়েছে।
এখানে দেখেন শত শত মডেল আছে, এখানে যার যেটা পছন্দ নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা হচ্ছে আমি বারবার বলে দিচ্ছি, এখানে যে প্রাইসটি বলা হচ্ছে প্রাইস আসলে ফিক্স না, এটা আপ ডাউন হতে পারে।
হ্যাঁ অবশ্যই রেট পরিবর্তন, আমাদের রেট প্রত্যেকটা মাসে হয়, যেহেতু ডলার বাংলাদেশের ঊর্ধ্বগতি রয়েছে, সেহেতু আমার বিশ্বের ডলারের সাথে আমাদের গাড়ির ব্যবসা রয়েছে, সুতরাং দাম এদিক সেদিক হয়।
আপনারা যেদিন আসবেন। আচ্ছা
আপনার
আচ্ছা, আর এই শপের অ্যাড্রেসটা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
হ্যাঁ আমি বলে দিচ্ছি আবার, আমাদের শান্তিরহাট মাশাআল্লাহ মোটরস এটা নির্ধারিত স্থান হচ্ছে দুই নং দাঁতমারা ইউনিয়ন, শান্তিরহাট বাজার, দক্ষিণ মাথায়, দক্ষিণ মাথায় Shantirhat T V S showroom, main road.
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো কেউ নারায়ণহাট থেকে আসলে শান্তিরহাটে দেখবেন হাতের বাম পাশে, শান্তিরহাট থেকে অন্য দিক থেকে আসলে দেখবেন হাতের ডান পাশে।
আচ্ছা
সুতরাং যারা আমাদের গাড়ি নিতে আসবেন তারা ফটিকছড়ি থেকে যদি কেউ আসতে চান তাহলে নারায়ণহাট পরে শান্তিরহাট বাজার আসবেন, আর অন্য দিক থেকে খাগড়াছড়ি বা রামগড় থেকে যদি আসতে হয় তাহলে হিয়াকর দিকে ঢুকে আমাদের শান্তির বাজার চলে আসবেন, তাহলে আমাদের একদম সহজ, একদম মেন রোডের পাশে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে রোড আছে, রোডের ঠিক সাথে তাদের বাইক দোকানটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখবে TVS শুধু একটা শোরুম রয়েছে, শুধু একটা শুধু একটা শোরুম রয়েছে।
হ্যাঁ রামগড় রোড, রামগড় রোড।
আর বাইরের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্যার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শুভ আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সব আছে। হুম
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, সকল গ্রাহককে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি শান্তিরহাট TVS শোরুমের পক্ষ থেকে।
সো এটা হচ্ছে কি তাদের শপের ভিজিটিং কার্ড, মেসার্স মাশাআল্লাহ মোটরস। তো এখানে নুরুল আফসার ভাইয়ের নাম্বার আছে, যদি কোনো TVS বাইকের প্রয়োজন হয় তাদের এই যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের শোরুমে আসতে পারেন।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?